মারি বাবু।
তুই তো কিছু নেই বেটা, ভাত ছিল বাবু ওখানে যাবো পারে
বাবু না
টাকা একদিন ভালো খেলা
লাঠির বাড়ি বেটা ব্যবসা করা বসে।
নাই
চৌকিদার বাবু
ভালো খাওয়া খাওয়া আসলো
বাবু ও তোমরা যাও বাবু, বাবু ছেড়ে দাও বাবু। বাবু আজ তোমরা লাঠির মারে দেন না বাবু।
বেটা তোর লাঠির বাড়ি বেটা। এই
বাবু বাবু
এই
বাবু তুমি তো
বেটা লাঠির বাড়ি
চ্যায়াড়ম্যান বাবু
সদাই বাদে বাবা বেটা কত করে যাওয়া
বাবু তোমরা যাও বাবু, বাবু তোমরা ছেড়ে দাও বাবু।
বেটা আইডিয়া বেটা বেটা তো বেটা তোমাকে নামা দিছু তুই কোনে যাও তুই আসো না উঠে আসো দরজা লাগা দিয়ে এটা হয়ে যাবে।
বাবু আমি বিনা দোষে দোষী করছেন বাবু।
এই বেটা বাইরে হচ্ছি। হ্যাঁ বেটা বাইরে হবে না।
বাবু এ না বাবু, এ না
এই বেটা নেশা নেশা করার জায়গা এটা।
বাবু, আমি বিনা দোষে দোষী বাবু।
তোর বাবু
ওই বিনা দোষে ও বাবু মুই দোষী হ্যাঁ বাবু, হ্যাঁ আজ বিনা দোষে দোষী বাবু। ওই আমার না। হ্যাঁ বাবু, তো লাগে চেয়ারম্যান বাবু দেহ হ্যাঁ বাবু, তো লাগে চেয়ারম্যান বাবু দেহ হ্যাঁ বাবু, তোমার বাবু বাবু
এই
তুমি আমার বিনা দোষে দোষী করছেন বাবু।
নেশা করে পরিষদ ঢুকছে। হ্যাঁ মুই কইছো
কে নেশা করছে? এ নেশা করছে?
না, মুই কইছো
এ নেশা করছে? ছুয়াটার অবস্থা কি করছে না?
এর অবস্থা ঠিক মতো হয় নাই, শাস্তিটা হয় নাই।
আল্লাহ রে, ওই ভাতি
তা নেশা করার জায়গা এটা, নেশা করে পরিষদ ঢুকছে।
কাকু, তুমি এসেছো কাকু?
এ মারে মারে কি বলছিস রে? এ ঠিক আছে না?
বাইরে মাইকটা হয়ে নাই, হয়ে নাই।
ও মাই হয়নি। এ কে নেশা করছিস তুই?
এইটা পরিষদ,
তুই ঠুকাছিস কেন?
এ তো অন্যরকম লোক হে।
এই কি হয়েছে এখানে?
ওটা লোক উঠছে যাচ্ছে।
বাবা থাকি তো,
ফুটালো মনছে
হ্যাঁ
থাকি তো।
কাকু, আমি এগুলি বাবা বলতে আমাকে মেরে দিল কাকু।
এ কি গুন্ডা রে?
ওয়েলানে বুঝা পাচ্ছি কি করতেছে।
তুই কিছু খাচ্ছি হয়?
ওই খাইছো না,
কে খাচ্ছি হয়?
ওই খাইছে ওই।
গুন্ডাইছে রে।
আরে নাকটা ভালো করে নাকাতে
ও সজল জন বাবা।
কাকু, তুমি একটু বলো না কাকু।
আরে গুন্ডাইছে রে আল্লাহ রে। আমানে চপ চপ।
ঠিক আছে, বলবো না।
আয় আদা ছুয়াটা ঠুকেছেন কেন?
দাদা, সে অপরাধী, সে অপরাধ করেছে, সে মদ পান করে এই পরিষদে ঢুকেছে।
কেমন করে হল? নেশা করছে হয়?
হ্যাঁ
ওই নেশা করছে
হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করেন।
না? কত কত কি গুন্ডাইছে রে?
না, মুই নেশা করছু
তোমার শুনলাম হ্যাঁ।
গল্পটা কোনটে আছে বুঝতে পারি না।
এ ভাই ছোঁয়াটা মুয়ে পাঠাইছি তোমার এটা।
আপনি পাঠিয়েছেন, বাহ চমৎকার।
হ্যাঁ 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 কেন
আমি প্রথমে ধরে নিয়েছিলাম এর ভিতর একটা রহস্য অবশ্যই আছে।
কি হয়েছে এবার?
তাছাড়া একটা ছেলে মদ পান করে পরিষদে ঢুকতে পারে না, সাহস পাবে না।
হ্যাঁ কেন হে?
এই তো আপনি শিকার হলেন, আপনি পাঠিয়েছেন।
না মুয়ে পাঠাইছি তো।
শোনেন, আপনার যদি আমার প্রতি হিংসা থাকে, আমার প্রতি যদি আপনার কিছু ক্ষোভ থাকে, আপনি সরাসরি আমাকে বলতে পারতেন।
এ আল্লাহ, হ্যাঁ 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 না কি এ আল্লাহ রে, হ্যাঁ
তাই বলে মানুষের মাধ্যম দিয়ে এভাবে এসে আমাকে সমাজে ছোট করবেন, আমি কোনোদিন ভাই বিশ্বাস করি নাই।
কি করছি হে?
আপনাকে দেখে তো মনে হয় আপনি একজন পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, মুসলমান মানুষ, ইসলাম ধর্মের মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আপনার মধ্যে এ ধরনের কুবুদ্ধি, এ ধরনের ষড়যন্ত্র আপনার মনের ভিতর আছে,
না কি দোষটা কি হয়?
দোষটাই খুঁজে পাই না এরা।
আপনি দোষটা খুঁজে পাচ্ছেন না।
না
আপনি চাইছেন আমার যেন বদনাম হয়ে যায়,
কিসের? বসো বসো বসো।
আমি যেন আগামী ইলেকশনে আর চেয়ারম্যানে দাঁড়াতে পারি।
এ আল্লাহ হে, কথা শুনো, বসো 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 বসো।
ওইটাই ঠিক চেয়ারম্যান সাহেব।
আপনি যদি বলেন যে ভাই আপনি বসেন, আমি সামনে ইলেকশনে চেয়ারম্যানে দাঁড়াবো,
হ্যাঁ
হ্যাঁ
না ওই না মুখ যাবা কোহা যান, মুখ যাবা কোহা যান না
হ্যাঁ, তাহলে তাহলে আপনি এই ঘটনাটা করলেন কেন?
না বসো, শুনো শুনো, মুই করুনি, বসো বসো, শুনো শুনো, বসো বসো বসো, গরম হয় না, বসো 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 বসো।
আচ্ছা ঠিক আছে, বসুন।
এই তোর নেশা করে সব মুই।
কাকু, তুমি যখন চেয়ারম্যানের কাছে আসতে বলো কাকু, সে আমার যুক্তির কথা মনে পড়লো কাকু।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যুক্তির কথা ভাবতে ভাবতে আমি সামলাতে পারিনি কাকু, তাই আমি একটু একটু খেয়েছি কাকু।
হ্যাঁ ও মোরা কামটা করি পায়ে ও তো নাঠিয়ে দিয়ে মোর ছাড়তে সুন্দর দেখতে। কি হচ্ছে এটা?
হ্যাঁ,
কি হচ্ছে এটা?
ও ছাত্র দিবা তুই না
ও করি নাই। এই তুই করে দেন
দূরে থাকবে।
ভাই শুনো,
বলেন।
ছোঁয়াটা আসল, এই যে ছোঁয়াটা আসে তোমার কি কহাচ্ছে?
হ্যাঁ, সে বলতেছে বাবা কাকু, বাবা কাকু।
খালি কয় যে বাবা, আর কিছু কইতে পারেনি।
হ্যাঁ, আর কিছু বলতে পারে না। সে কিভাবে বলবে? সে তো মাতাল।
হ্যাঁ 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 এই যে ছোঁয়াটা কহাচ্ছে খালি বাবা, ওর বাপের কিছু কথা কইবার চলো তোমার
হ্যাঁ, তাই বলে যাবে মদ খেয়ে।
খাইছে, এটা ভুল হয়েছে, খাইছে ভুল হয়েছে, খাইছে। বসো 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 বসো। ছোঁয়াটা আমার ভালো ছিল,
হ্যাঁ,
ছোঁয়াটা ভালো ছিল। এই নেশাটা কি করেছে জানেন?
কি করেছে?
এই নেশাটা করেছে ওর বাপ।
অসম্ভব কথাবার্তা বলতেছেন আপনি?
ওর বাপ
কেমন কথা কওয়া আছে?
এই, আপনি একজন পিতার নামে দোষারোপ করতেছেন।
কেন?
আপনি জানেন একজন পিতা নিজের সন্তানটাকে ছোট থেকে কিভাবে স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করে, আর সেই সন্তানকে মদ খাওয়া টাকা দিয়ে মাতাল বানাবে,
কি হ্যাঁ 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 বানাইছে বানাইছে।
এটার প্রমাণ আপনি দিতে পারবেন?
বসো বসো বসো। এ ভাই, ছুয়াটা আমার এমন ভালো ছিল, একটা চা খাইছিল নি, একটা পান খাইছিল নি, বিড়িটা পর্যন্ত খাইনি।
বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এত তাড়াতাড়ি উপর নেবেনটা ধরলা,
উপর নেমে ধরাইছে ওর বাপ,
হ্যাঁ
কিভাবে কিভাবে ধরাইল?
ওর বাপ এই ছুয়া ওর বাপ টাকা দেয়,
হ্যাঁ আচ্ছা,
এ নেশা করে আস্তে আস্তে ঘুরে বেড়ায়।
বাহ,
আর ওর বাপ কি করে জানেন?
কি করে
কি করে?
এটা কই সরম লাগা দেবে।
এই ভাই শোনেন, এটা ইউনিয়ন পরিষদ মানে গ্রাম্য আদালত।
হ্যাঁ
এই গ্রাম্য আদালতে যদি কোনো সালিশ বিচার হয়, সেখানে কোনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, এমনকি লজ্জা শরমের কিছুই থাকে না।
হ্যাঁ হ্যাঁ
আপনি যা কিছু জানেন
লজ্জা শরমের কি আছে এটি?
হ্যাঁ হ্যাঁ কোথায় দিন?
সব কিছু খুলে বলেন। অবশ্যই বলতে হবে, বলেন।
আচ্ছা ঠিক আছে, কোথায় একটু নেশা করে আস্তে আস্তে ঘুরে বেড়ায়, আর ভিতরে ভিতরে বাপ কি করে জানেন?
আচ্ছা আচ্ছা, কি করে
ওর মামি শাশুড়ির সঙ্গে ভালোবাসা করে।
ভালোবাসা করে?
মারাত্মক ব্যাপার চেয়ারম্যান সাহেব,
এই তোর বাবা, আমি কি শুনতেছি এগুলা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঘটনাটা অন্যরকম।
একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে।
থাকিবি তো থাকিবি।
তাই খালি এই যে মার খান দিল ওইরকমে মাইরে মাইরে অবস্থা খারাপ করে দিচ্ছে।
না না তুই ছুটে, না তুই ছুটে তুই ছুটে।
এ ভাই শোনেন,
হ্যাঁ
সে অপরাধী, সে অপরাধ করেছে।
না ভুল করছে তুই, এতবারই মা ঠিক না হবে।
শুনেন, একটা মানুষ বিষয়টা হচ্ছে জানেন, মাদক দ্রব্যের উপর যে প্রেশারটা আমাদের উপর পড়েছে, হ্যাঁ, যেভাবে হোক এলাকা থেকে মাদক দ্রব্য উৎপাত করতে হবে।
হ্যাঁ কি? হুম হ্যাঁ হ্যাঁ খুব চাপ, খুব চাপ। হ্যাঁ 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 ঠিক কথা কইছেন।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক কথা কইছেন।
আমি চাই আমার এলাকার মানুষ যেন আর নষ্ট না হয়, যেন ভালো হয়।
হ্যাঁ না যেন ভালো হয়। না ঠিক কথা, ওটা ঠিক। হ্যাঁ ভালো ভালো। যে ছোটটা ভুল করছি আর কি করবেন?
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা তাকে মেরেছি,
এলা কি হবে এর অবস্থা?
হ্যাঁ হ্যাঁ
মাইরে মাইরে অবস্থা খারাপ করে দিছি।
হ্যাঁ, যাও ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও, ওকে সুস্থ করতে হবে যেভাবে হোক।
হ্যাঁ হ্যাঁ ভালো করে হবে।
ডাক্তার আছে মুই নেগাম
হ্যাঁ।
তাই না হবে?
মুই নেগাম মারি নাও।
ওই বুঝ না ওই এই শোন শোন শোন, ওই দেরি করে লোকটা ছাড়লো মানে
হ্যাঁ কত পাই টাকা মুই নেগাম।
নেগাবা কই চেয়ারম্যান সাহেব নেগাতে শরম লাগাতে না কি লাগাতে তোর ভয় না গেছে, ভয় না গেছে।
ফলাফল কি আছে? তুই ল্যাংটা গেছে থেকে বাড়ি তুই বেলা ওইটা কামে
আর ছুয়ার বেলা ও ঘন্টর কাম বিশাল কাম না হয়।
হ্যাঁ
এই কি হয়েছে ওটা ভাই?
না
হ্যাঁ ও নেগে বাচ্চা না, নেগে বাচ্চা না।
কি হয়েছে রে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
আরে যাও তুমি ওকে নিয়ে যাও, ওর যাবতীয় খরচ আমি বহন করবো।
ওইটা না দেখো
ও
খরচের পয়সা দিলাম নিয়ে না রে,
তোর টাকাটার ভয় দিচ্ছে,
টাকা খরচ কি করবে এটা?
তো খরচ করি মনে হয় না।
মোর বাকের টাকা খরচ করে
শুক্রবার বেলা খালি ঠুকাই যাচ্ছে, খালি ঠুকি যাচ্ছে।
ঠুকিতে পয়সা রাখে, ঠুকিতে পয়সা রাখে।
না ঠুকে ফের পয়সা না, হ্যাঁ বেলাতে ভালো করতে পয়সা লাগিবে।
হ্যাঁ আচ্ছা
উনাটা
হ্যাঁ না
আস্তে আস্তে।
আমি যাচ্ছি।
আচ্ছা
কে বাবু?
হ্যাঁ
নমস্কার বাবু।
নমস্কার নমস্কার, যাও।
বাবার আমি বিচার চাই বাবু,
হবে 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 যা।
বাবার যেন আমি বিচার পাই।
এ করিবি আল্লাহ রে।
কাকু তুমি সব বলে ফেলো।
আচ্ছা হ্যাঁ পাঁচ যা। এই ছুয়া না, আস্তে আস্তে।
কাকু বোতলটা দাও তো।
হ্যাঁ কে রে কে
মুড়ি দামুটা দাঁড়িয়ে
মুনারি এগুলা খাবার বোতল কিনে নিব যা।
কাকু একটু একটু আছে, এটা খেয়ে আর খাবো।
হ্যাঁ কি পাইচালি না রে, কেমনে গুণ ধাইছে খালি ইলা জাঞ্জাল নে কিনে।
এই
এ ধর, এ নাকটা ঠান্ডা মরবে
আচ্ছা
এত গন্ধ।
একটু খেয়ে ফেলি, আর আমি খাবো না বলছি তো।
এই খাওয়া দাওয়া বাদ দে।
এ খাই না খাই না খাই না,
এই
মারে মারে রে।
এই
এ এত পড়িয়ে পড়িয়ে ধরি ধরি দে তুই ছুটে কি করে? আস্তে আস্তে
যাচ্ছি তো।
আস্তে। এ ভাই এটার উচিত বিচার চাই।
হ্যাঁ অবশ্যই উচিত বিচার হবে।
হ্যাঁ হ্যাঁ
শুনুন দাদা, আমি চাইলে এই মুহূর্তে তাকে বাড়ি থেকে তুলে নিই,
হ্যাঁ হ্যাঁ এলা নেগা পারেন, নেগা।
থানায় নিয়ে গিয়ে তাকে চালান করে দিলাম কোর্টে।
হ্যাঁ যাও।
কিন্তু কি হবে দাদা, কোর্টে চালান করার পর তারা উকিলের মাধ্যম দিয়ে জামিন নিয়ে আবার চলে আসবে এই গ্রামে।
কেন? হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে শুরু হবে রঙ্গলীলা,
আবার ভালোবাসা আরম্ভ হয়ে গেল।
কেউ থামাতে পারবে?
না না না,
তারপর শুরু হবে তারিখ আর তারিখ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি সেটা চাই না, আমি চাই এই ধরনের ক্রিমিনালের বিচার এই গ্রামেই হবে।
কি করবে চাচ্ছেন? হ্যাঁ এইটাই হবে।
হ্যাঁ, এই এই ইউনিয়ন পরিষদেই হবে।
ঠিক কথা কয়েছেন, যেটা ভালো হয় ওইটা করবেন, এমন শাস্তি দেবেন যেন এলাকার মানুষ আপনাকে ভয় করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
ঠিক আছে, আপনি চলেছেন আমার সঙ্গে, এটা একটা পরামর্শ করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ করিব, চলো চলো তোমার বাসা যা করিব।
হ্যাঁ।